আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়া হচ্ছে। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। অঙ্ক শুরু হবে 11 নম্বর থেকে। 11 নম্বরে ক নম্বর থেকে। ক নম্বরে বলা ছিল যে 0.23 এর একে 38.23 দ্বারা গুণ করলে গুণফল কত হবে। তো আমরা এই গুণগুলো কিভাবে করতে পারি, যে লিখলাম 38.23 এবং 0.23। আমরা নর্মাল গুণের মতোই করে যাব। 3 3 9, 3 2 6, 3 8 24-এর 4, হাতে 2, 3 3 9 2 11, এক ঘর বাদ যাবে। 3 2 6, 2 2 4, 8 2 16 6, হাতে 1, 3 2 6 আর 1 7। এখন আমরা যোগ করি 9, 12 2, হাতে 1, 4 আর 8 আর 1 9, এখানে 6 আর 1 7, 7 আর 1 8। এখন দেখি আমরা টোটাল কয়টা ঘরের পরে দশমিক আছে, 1 2 1 2, তার মানে হচ্ছে দুইটা দুইটা চারটা। তাহলে 1 2 3 4, আমরা চারটা ঘর পর দশমিক দিলে আমাদের উত্তর বের যাবে। তো উত্তর হচ্ছে 8.7929। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 12% বৃদ্ধি পায় তবে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ছিল, বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার ছিল, ধরলাম 10 সেন্টিমিটার। তাহলে 12 এর ক্ষেত্রফল ছিল কত? ক্ষেত্রফল হচ্ছে 10 10-এ 100, মানে বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার মানে ক্ষেত্রফল, তাহলে 100 বর্গ সেন্টিমিটার। এখন 12% বৃদ্ধিতে, 12% বৃদ্ধিতে বাহু হবে কত? বাহু 10-এর 12% বাড়া মানে হচ্ছে 10 প্লাস 10-এর 12%। তাহলে এখানে আসলো আমাদের 11.2, এটা হচ্ছে আমাদের বৃদ্ধি পাইছে। তাহলে 12% বৃদ্ধিতে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল সমান হবে আমাদের বাহু স্কোয়ার, তাই না? বাহু স্কোয়ার। তাহলে এখানে আমাদের আসে 125.25 এত বর্গ সেন্টিমিটার।
এটা হচ্ছে আমার 12% বৃদ্ধিতে। তাহলে শতকরা কত বাড়ছে? তাহলে প্রথমটা থেকে আমরা বিয়োগ দিই, প্রথম ছিল 100 এবং পরে হয়েছে 125, তাহলে শতকরা বৃদ্ধি হচ্ছে কত? শতকরা বৃদ্ধি 125.25 মাইনাস 100, তাহলে সমান সমান বাড়ছে 25.25। এটাই হচ্ছে উত্তর। গ নম্বরে বলা ছিল যে বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? একটা বৃত্ত যখন অঙ্কন করি এর বৃহত্তম জ্যাটা হয় মূলত এর ব্যাস, তাহলে ব্যাসই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। ঘ নম্বরে বলা হয়েছে যে 125-এর 125% কত? তাহলে আমরা করেই নিই 125-এর 125%, তাহলে আমরা করি 125 এর মানে গুণ 125 বাই 100। তাহলে আমরা এখানে করতে পারি হচ্ছে এটা 25 দিয়ে কাটলে 5, এটা 25 দিয়ে কাটলে হয় 4। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 5 125 হয় 625 ভাগ হচ্ছে 4, এটা ভাগ দিলে আসে আমাদের 156.25। এটাই হচ্ছে উত্তর। ও নম্বরে বলা হয়েছে যে 1 মাইল সমান কত? তাহলে 1 মাইল সমান হচ্ছে আমাদের কত ইঞ্চি আর কি বলা হয়েছে। তাহলে 1 মাইল সমান 63,360 ইঞ্চি, এটাই হবে উত্তর। 12 নম্বরে বলা হয়েছে 50টি কলা 220 টাকায় বিক্রয় করা, 10% লাভ হলো, 100টি কলার ক্রয় মূল্য কত? তাহলে 10% লাভে বিক্রয় মূল্যটা কত হবে? ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ধরি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 10% লাভে বিক্রয় মূল্য হবে 110 টাকা। এখন বলা হয়েছে যে আমাদের 10% লাভ কখন হয়েছে? যখন 220 টাকায় বিক্রয় করছে। তাহলে আমরা এটা থেকেই বলতে পারি যে বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 টাকা, এবং 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 ভাগ 110, এবং বলছে 220 টাকা, তার মানে 220 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 ভাগ 110 গুণ 220। তাহলে আমরা এটা দিয়ে এটা কাটতে পারি, 11 দিয়ে 2, তার মানে হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে তাহলে তার ক্রয় মূল্য ছিল 200 টাকা। তাহলে 50টি যদি হয় 200 টাকা, তাহলে 100টি কলার ক্রয় মূল্য কত? তাহলে 50টি কলার ক্রয় মূল্য 200 টাকা। তাহলে 100টি কলার ক্রয় মূল্য হবে কত? 200 ভাগ 50 গুণ 100, তাহলে এটা দিয়ে 2, তাহলে হচ্ছে 400 টাকা। তাহলে 100টি কলার ক্রয় মূল্য হবে কত? 400 টাকা। 13 নম্বরে বলা হয়েছে যে দেয়া আছে এ সমান √3 প্লাস √2। এখন আমাদের এখান থেকে একটা জিনিস, একটা মান বের করে নিতে হবে, সেটা হচ্ছে 1 বাই এ, কারণ হচ্ছে পরবর্তীতে আমার সূত্রতে প্রয়োজন হবে। তাহলে এ সমান যদি √3 প্লাস √2 হয়, তাহলে 1 বাই এ সমান কি হবে? √3 মাইনাস √2। এই সমাধানটা আমার অনেকগুলো অঙ্কে দেয়া আছে, আপনারা একটু দেখে নেবেন বা শর্টকাট করেও দেয়া আছে। তো তাহলে প্রমাণ করতে হবে কি, এটার মানটা বের করতে বলে a cube plus 3a plus 3a inverse 1 plus a cube. তো এখানে আমরা এই দুইটা একসাথে রাখি, এ ইনভার্স কিউব এটা, তাহলে এ কিউব প্লাস এইটাকে প্রথমে লিখলে হয় 1 বাই এ কিউব, এবং পরবর্তীতে এই দুইটা থেকে যদি 3 কমন নিই তাহলে হয় a plus 1 by a. তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি, a plus b whole cube, a plus b মানে হচ্ছে 1 by a plus b whole cube minus 3ab into a plus b, এবং পরবর্তীতে আছে 3 into a plus b 1 by a। তাহলে এখানে হচ্ছে এর মান √3 প্লাস √2 এবং প্লাস √3 1 বাই এর মান √3 মাইনাস √2 এটার কিউব প্লাস এই পাশে আছে আমার 3 into √3 plus √2 plus √3 minus √2, আর একটা আছে যে প্লাস, এটা হচ্ছে মাইনাস, যেহেতু এখানে মাইনাস, তাহলে এখানেও আছে √3 plus √2 plus √3 minus √2। তাহলে এখন দেখা যাচ্ছে এখানে √2 রুট কাটা, তাহলে হয় 2 √3-এর হোল কিউব মাইনাস এটাও কাটা থাকে 3 into 2 √3 plus 3 into এটাও কাটা যায় থাকে 3 into 2 √3, 3 into 2 √3। এই জিনিসটা আর এই জিনিসটা সেম, তাহলে এটা এটা কাটা যায়, এখানে হয় 24 √3, তাহলে উত্তর হচ্ছে 24 √3। 14 নম্বরে বলা হয়েছে যে 25 জন শ্রমিক একটি কাজ 14 দিনে শেষ করতে পারে, 10 দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? 14 দিনে করে 25 জনে। তাহলে একদিনে করবে কতজন লাগবে? অবশ্যই বেশি লাগবে। যে কাজ 25 জনে করতে পারে 14 জনের, সেই কাজ যদি একজনকে দিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই বেশি দিন লাগবে, তাহলে বেশি জন মানুষ লাগবে। তাহলে 10 দিনে যদি শেষ করতে হয় তাহলে লাগবে 25 গুণ 14 ভাগ 10, 5 দিয়ে 2, 5 দিয়ে 5, 2 দিয়ে 7, তাহলে 5 7 35 জন। তাহলে আগে লাগতো 25 জন, এখন লাগতে হচ্ছে 35 জন। তাহলে অতিরিক্ত শ্রমিক লাগতেছে কতজন? অতিরিক্ত শ্রমিক 35 বিয়োগ 25 সমান হচ্ছে 10 জন। এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।